নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তা আজকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাবো আমেরিকার নিউ জার্সির রবিনভিলে অবস্থিত বিশাল ও মনোমুগ্ধকর স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এটি শুধু আমেরিকার নয়, পুরো বিশ্বের অন্যতম বৃহত্তম হিন্দু মন্দির। এই অক্ষরধাম মন্দিরটি প্রায় বারো বছর ধরে নির্মাণ কাজের পর দু হাজার তেইশ সালের আটই অক্টোবর জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। প্রায় একশো পঁচাশি একর জমির ওপর তৈরি এই মন্দির বর্তমানে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় হিন্দু মন্দির। আকারের দিক থেকে এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হিন্দু মন্দির। প্রথম স্থানে রয়েছে কম্বোডিয়ার অঙ্করওয়াত। মন্দিরের উচ্চতা প্রায় একশো একানব্বই ফুট, দৈর্ঘ্য দুশো পঞ্চান্ন ফুট আর প্রস্থ তিনশো পঁয়তাল্লিশ ফুট। এর মুখ্য গম্বুজ বা শিখরের উচ্চতা দুশো তেরো ফুট, যার উপরে রয়েছে বারো ফুট লম্বা সোনালি কলস। নির্মাণে ব্যবহৃত হয়েছে বিশ্বের নানা প্রান্ত থেকে আনা পাথর, ইতালি ও গ্রিস থেকে মার্বেল, ভারত থেকে গোলাপি বেলে পাথর, তুরস্ক ও বুলগেরিয়া থেকে চুনাপাথর আর ভারতের বিভিন্ন অঞ্চল থেকে গ্রানাইট। প্রায় ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন ঘনফুট পাথরের কারুকাজ করা হয়েছে এবং প্রায় ফোর পয়েন্ট সেভেন মিলিয়ন মানুষ ঘন্টা শ্রম দিয়ে এটি গড়ে তোলা গড়ে তোলা হয়েছে। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় এলিপ্টিক্যাল স্টোন ডোম বা ডিম্বাকার গম্বুজ। মূল মহামন্দিরে রয়েছে দুশো চৌত্রিশটি খোদাইকৃত স্তম্ভ, নয়টি গম্বুজ, অসংখ্য সূক্ষ্ম ভাস্কর্য, যেখানে ফুটে উঠেছে প্রকৃতি, সংস্কৃতি ও আধ্যাত্মিক প্রতীক। নীলকণ্ঠ প্লাজাতে রয়েছে ঊনপঞ্চাশ ফুট উঁচু নীলকণ্ঠ বর্ণির ব্রোঞ্জ মূর্তি। ব্রহ্মকুণ্ডে সংগ্রহ করা হয়েছে ভারতের একশো আটটি পবিত্র নদী এবং আমেরিকার পঞ্চাশটি অঙ্গরাজ্যের জল। মন্দিরে রয়েছে তেরোটি দেবমূর্তির আসন। কেন্দ্রস্থলে রয়েছে অক্ষর পুরুষোত্তম মহারাজ অর্থাৎ শ্রী স্বামীনারায়ণ ও গুণাতীতানন্দ স্বামীর পনেরো পয়েন্ট পাঁচ ফুট উচ্চ ব্রোঞ্জ মূর্তি। এছাড়াও রয়েছে রাধাকৃষ্ণ, শিব পার্বতী, গণেশ এবং হিন্দু ধর্মের অন্যান্য দেবদেবীর মন্দির। ভিজিটারদের জন্য রয়েছে welcome centre, cultural exhibits, Sayana cafe, যেখানে নিরামিষ ও সাত্ত্বিক খাবার পরিবেশন পরিবেশন করা হয়। মন্দির খোলা থাকে প্রতিদিন সকাল নটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত, তবে মঙ্গলবার বন্ধ। সপ্তাহান্তে বা বিশেষ দিনে প্রবেশের জন্য আগে থেকে অনলাইনে রিজার্ভেশন করতে হয়। ভেতরে প্রবেশের সময় ড্রেস কোড মানতে হবে। কোনো ছোট জামা, স্লিভলেস বা অনুচিত পোশাক পরা যাবে না। পায়ের জুতো খুলতে হবে, মোবাইল নীরব রাখতে হবে এবং বড় ব্যাগ, ড্রোন, পোষা প্রাণী বা আনা নিষিদ্ধ। পুরো এলাকা হুইল চেয়ার ফ্রেন্ডলি। স্বামীনারায়ণ অক্ষরধাম শুধু একটি মন্দির নয়, বরং এটি ভারতীয় সংস্কৃতি, স্থাপত্যশিল্প ও আধ্যাত্মিকতার এক অসাধারণ প্রতীক। নিউ জার্সির এই মন্দির এখন বিশ্বের পর্যটক ও ভক্তদের জন্য এক বিশাল আকর্ষণ হয়ে উঠেছে। বন্ধুরা, আপনাদের যদি সুযোগ হয় অবশ্যই একবার নিউ জার্সির এই অক্ষরধাম মন্দির ঘুরে আসবেন। আধ্যাত্মিক শান্তি আর শৈল্পিক সৌন্দর্যের মিলন একসাথে পাওয়া যায় এখানে। তা আপনারা দেখুন। এখানে আগে কম্পিউটারের মাধ্যমে ফুডের অর্ডার দেওয়া হয়েছিল, তারপরে কাউন্টার থেকে ফুড ডেলিভারি নিতে হয়েছে। এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি, পেমেন্ট করে তারপরে টেবিলে গিয়ে বসবো খাওয়ার জন্য। সবাই পেমেন্ট করার লাইনে দাঁড়িয়ে রয়েছে, এবার এক এক করে পেমেন্ট করে ভেতরে ঢুকবে।
এতক্ষণে আমরা পেমেন্ট কাউন্টারে এসেছি। সামনে আমার মেয়ে পেমেন্ট করছে, তারপরেই ভেতরে ঢুকে যাব। এখানে বসার ব্যবস্থাও অনেক, ডান দিকে অনেক বড় জায়গা এবং এর দোতলাতেও বসার ব্যবস্থা রয়েছে, কিন্তু আমরা কোনোদিন দোতলায় গিয়ে বসিনি। আমরা যে প্রথমবার এসেছিলাম সেটাও নিচে বসে খেয়েছিলাম, এবারও নিচে বসে খেয়েই আমরা চলে যাব। কিন্তু জায়গাটা দেখুন কত সুন্দর ডেকোরেটেড। এখানে তো কেউ বসে গল্প করার জন্য আসছে না, খাচ্ছে, খেয়েই চলে যাবে মন্দিরে ঠাকুর দর্শন করতে। আমরা এই টেবিলে বসেছি সবাই মিলে।
পরে আমাদের সঙ্গে যোগ দিয়েছে রাসেল, রাসেলের ছেলে অবন্তী এবং অবন্তীর মা, উনি ওই যে ওপাশে দাঁড়িয়ে আছেন। এটা অক্ষরধাম মন্দির বা স্বামীনারায়ণ মন্দির। সব থেকে বড় কথা, এই যে কাজগুলো দেখছেন, এটা স্বামীনারায়ণের পদ পদচিহ্ন। স্বামীনারায়ণ হচ্ছেন শ্রীকৃষ্ণ, তার পদচিহ্ন। পুরোটাই শ্বেতপাথরের ওপরে এবং কত নিখুঁত কাজ, পুরোটা শ্বেতপাথরের, কত নিখুঁত কাজ যা ভাবা যায় না। এই যে রাধে কৃষ্ণ, রাধা কৃষ্ণকে কেন্দ্র করেই এই কারুকার্য টেম্পল। এটাও একই শ্বেতপাথরের, তবে নন স্লিপারি। এগুলো প্রদীপদানি দেখুন, রাত্রেবেলা সমস্ত জ্বলতে পারে, কি অপূর্ব লাগবে কল্পনা করতেও সুন্দর সুন্দর।
দুদিকেই জলের ফোয়ারা রয়েছে, অতুলনীয়। স্বামীনারায়ণ মন্দির দর্শন করে এলাম, কিন্তু ভেতরে ছবি তোলা নিষেধ, ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি দুটোই নিষেধ। সেই কারণে আপনাদের সামনে সেটা তুলে ধরতে পারলাম না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তবে এটা মন্দিরের চূড়া, নিখুঁত কারুকার্য, যা ভাষায় বোঝানো যায় না, এত সুন্দর। ভেতরে কাজ কারুকার্য আরও বেশি। যাই হোক, এই বাইরের দিকটাই আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।